আজকে আমি শাক দিয়ে শুটকি রান্না করে দেখাবো। শাক দিয়ে শুটকি এত মজার হয়, যে কোনো শাক দিয়ে এইভাবে শুটকি রান্না করলে। তো শাক দিয়ে মাছ রান্না করা হয় এটা আমরা জানি, কিন্তু শাক দিয়ে শুটকি একটু অদ্ভুত মনে হয়, তারপরেও এটা কিন্তু একটা মজার রেসিপি। তো শাক দিয়ে শুটকি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাসকি শুটকি, গরম পানিতে ধুয়ে তেলে ছেড়ে দিলাম। এখন শুটকিটাকে তেলে ভাজা ভাজা করে ভাজবো, যেন সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর সুন্দর একটা কালার হয়। তো শুটকিটা কিন্তু ভাজা ভাজা হয়ে একটু ডিপ কালার হয়ে এসেছে, ঘ্রাণও বের হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে হালকা আদা আর রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের পেস্টটাকেও একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এটা সম্পূর্ণই নিজেদের ইচ্ছে মতো কম বেশি দিয়ে দিতে হবে। এখন শুকনো মশলাটা দিয়ে আমি একটু অল্প আঁচে ভেজে নিলাম। এখন পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। আর যে কোনো তরকারির মশলা ভালো করে কষিয়ে নিলে সেই তরকারিটা খেতে একটু বেশিই ভালো লাগে। তো মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে তেল উঠে এসেছে। ও এদিকে আমি কথা বলতে বলতে পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু শুটকির সাথে ভেজে নেওয়া উচিত ছিল, তো সমস্যা নেই। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। তো মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি শাক। এটা যে কোনো শাক দিয়ে রান্না করা যায়। তো আমি এখানে সেচি শাক দিয়ে দিলাম। এই শাকটাকে আমাদের এলাকায় বলে সেচি শাক। শাকটা দিয়ে লবণটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলা আর লবণ মাখিয়ে ভালো করে নেড়ে নিব, যাতে করে শাকটা সেদ্ধ হবে, শাকটা থেকে পানিও উঠে আসবে। তো সেচি শাক কিন্তু সাধারণত আমরা ভাজি খাই, তো এই সেচি শাক দিয়ে যে কোনো শুটকি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর কার এলাকায় এই শাকটাকে কী নামে ডাকে একটু কমেন্ট করে জানাবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি কিছুক্ষণ, শাকটা একটু পরিমাণে কমে গিয়েছে আর পানিও উঠে এসেছে, যেহেতু এখানে আমি লবণ দিয়েছি। তো লবণ আর মশলায় শাকটা খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানোর সাথে সাথে আমি শাকটাকে মশলায় আর শুটকির সাথে ভাজা ভাজা করে কষিয়েও নেব। আর শাক থেকে যে পানি উঠেছে এই পানিতেই আমি শাকটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বারবার নেড়ে নেড়ে শাকটাকে আমি কষিয়ে নিচ্ছি, সেই সাথে শাকটা কিন্তু সিদ্ধও হয়ে যাচ্ছে। আর এই শুটকির তরকারিটা যদি কেউ ঝোল রাখতে চান তাহলে কিন্তু ভাজা ভাজা করে কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে বলক করে নিতে পারেন। তো শুটকিটা কিন্তু ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি হালকা পানি দিয়ে একটু ঝোল ঝোল করে নিব। শুটকির সাথে সামান্য মাখা মাখা ঝোল থাকলে সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু শুটকির রান্নাটা হয়ে গিয়েছে। আর অন্য চুলায় আমি করছি করলা ভাজি। করলাটা আমি কাঁচা কাঁচা রেখে, সবুজ রেখে ভাজি করে নিব। আর এদিকে রান্না করেছি পেঁপে দিয়ে গরুর মাংস। তো বাচ্চারা শাক খেতে চায় না বা করলা তিতা খাবে না, ওদের জন্য আমি পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করেছি। এই ছিল আমার আজকের রান্নাবান্না।